কুড়িগ্রামের চিলমারী রেল স্টেশনের কাছে যে গাছটিতে আগুন লেগেছিল, সেটি কি সত্যিই কোনো অলৌকিক ব্যাপার, নাকি এর পেছনে লুকিয়ে আছে একেবারে বাস্তব ও বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা? এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কিভাবে একটি গাছে নিজের ভেতর থেকেই আগুন ধরে ফেলতে পারে এবং জানব এমন ঘটনার পেছনের আসল বিজ্ঞান। শতবর্ষী গাছের বুক ফাটা আগুন, প্রাকৃতিক না রহস্য? সব কিছু ঠিকঠাক চলছিল। নিরিবিলি ছোট্ট এক রেল স্টেশন, পাশেই দাঁড়িয়েছিল একটা পুরনো গাছ, শত বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এক প্রকৃতির প্রতীক। বহু মানুষ এই গাছের ছায়ায় দাঁড়িয়েছে, বিশ্রাম নিয়েছে, এমনকি ছোটখাটো দোকানও বসত আশপাশে। হঠাৎ একদিন সকালে দেখা গেল গাছের ভিতর থেকে ধোঁয়া উঠছে। প্রথমে সবাই ভাবল নিশ্চয়ই কেউ ভিতরে সিগারেট ফেলে দিয়েছে, হয়তো শুকনো পাতা ধরে আগুন লেগেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ধোঁয়া থামছে না, বরং ধীরে ধীরে তা গাঢ় হতে থাকে। আগুনও জ্বলতে শুরু করে, তবে বাইরে নয়, গাছের ভেতরেই। এটাই ছিল প্রথম চমক। লোকজন ভিড় করে। কেউ ভাবতে পারেনি গাছের ভিতর আগুন ধরতে পারে, তাও আবার বাইরে কোনো জ্বলন্ত কিছু ছাড়াই। খবর যায় ফায়ার সার্ভিসে। তারা এসে দেখে আগুন গাছের গায়ে নয়, ঠিক গাছের কাণ্ডের মধ্যে। আগুনের উৎস বাইরের কোথাও নয়, সম্পূর্ণ ভিতরে। তারা গাছের গায়ে পানি ছিটায়, ফোম ব্যবহার করে। আগুন কিছুক্ষণের জন্য কমে আসে, কিন্তু নেভে না। যেন আগুনটা কোথাও আটকে আছে, ভেতরে জমে থাকা তাপে টিকে আছে। এই রকম অদ্ভুত আগুন কিভাবে সম্ভব? বিজ্ঞান কি বলে? এই ঘটনায় অনেকে প্রাথমিকভাবে অবাক হলেও পরিবেশ বিজ্ঞানীরা কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে শুরু করেন এবং সেখানেই গল্পটা এক নতুন দিকে মোড় নেয়। প্রথমত, যে গাছটিতে আগুন ধরেছে সেটি খুব পুরনো। এমন পুরনো গাছের কাণ্ডের ভিতর প্রাকৃতিকভাবে ফাঁপা জায়গা তৈরি হয়ে যায়, যেটা ভেতরে গুহার মতো খালি জায়গা তৈরি করে। দ্বিতীয়ত, গাছের ভেতর জমে থাকা শুকনো পাতা, ঝরা ডালপালা এবং সম্ভবত কিছু জৈব পদার্থ বছরের পর বছর ধরে সেখানে জমা হয়ে গিয়েছিল। এই সব উপাদান ধীরে ধীরে এক ধরনের জৈব গ্যাস তৈরি করে, বিশেষ করে মিথেন, সিএইচ। এখন যদি সেই মিথেন সমৃদ্ধ ফাঁপা কাণ্ডে কোনোভাবে সামান্য তাপ ঢুকে পড়ে, হতেই পারে সেটা সূর্যের প্রচণ্ড উত্তাপ কিংবা বাইরে থেকে যে কোনো উষ্ণ বস্তু, তবে সেটা স্পন্টেনিয়াস কম্বাসন বা স্বজ্বলন ঘটাতে পারে। স্পন্টেনিয়াস কম্বাসেশন বলতে বোঝায় যখন কোনো পদার্থ বাইরের কোনো স্পার্ক ছাড়াই নিজের ভিতরে তৈরি হওয়া তাপে জ্বলে ওঠে। বিশ্বের বিভিন্ন দেশে এরকম ঘটনা ঘটেছে। যেমন দুই হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ায় এক পুরনো গাছের ভিতরে আগুন লাগে, যেটি নেভাতে সময় লেগেছিল দুই দিন। দুই হাজার চৌদ্দ সালে ভারতের মধ্যপ্রদেশে দুইশো বছরের একটি গাছে আগুন ধরে যায় ভেতর থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বনাঞ্চলে নিয়মিত এই ধরনের হলোট্রি ফায়ার ঘটে, যেখানে গাছের ভেতর আগুন ধরে ও দীর্ঘ সময় জ্বলে। এই গাছটিতেও সম্ভবত তেমনি কিছু ঘটেছে।
অভ্যন্তরীণ গ্যাস চেম্বার। স্থানীয়ভাবে পর্যবেক্ষণ করে দেখা যায়, গাছটির কাণ্ডে ফাটল ছিল এবং তার ভেতরে একটি প্রাকৃতিক চেম্বার তৈরি হয়েছিল। এই চেম্বারে দিনের পর দিন জমে থাকা শুকনো পাতা, পচে যাওয়া কাঠের গুঁড়ি, ছত্রাক বা মাইক্রো অর্গানিজম, ঘাম ধরা, বাষ্প ও বদ্ধ তাপ, এইসব মিলিয়ে সেখানে সম্ভবত এক ধরনের পিয়ের পাইরোলিসিস অবস্থা তৈরি হয়েছিল, যার ফলে ভিতরে এক ধরনের কার্বন ভিত্তিক গ্যাস তৈরি হয় এবং হঠাৎ করে তা জ্বলে ওঠে। তবে এই আগুনটি বিস্ফোরণ নয়, বরং এটি একটি ধীরে চলমান বদ্ধ জ্বলন, যার কারণে আগুন বাইরের দিকে ছড়িয়ে পড়ে না, শুধু গাছের ভেতরেই সীমাবদ্ধ থাকে। তাহলে এটি বিপজ্জনক ছিল কি? এলাকাবাসীর ভয় স্বাভাবিক, কারণ চোখের সামনে গাছের ভিতর জ্বলছে, অথচ বাইরে ঠান্ডা। অনেকে ভয় পায় ছড়িয়ে পড়বে কিনা। কিন্তু আশ্বস্ত করা হয় যে এই আগুন কেবল গাছের ফাঁপা কাঠ ও গ্যাসে সীমাবদ্ধ এবং নিয়ন্ত্রণের বাইরে যাবে না। সর্বশেষ পর্যায়ে আগুন নিজেই ধীরে ধীরে নিভে যায়। ফায়ার সার্ভিস পর্যবেক্ষণ করে জানায়, গাছটি এখন বিপজ্জনক নয়, তবে ভবিষ্যতে একই ঘটনা যেন না ঘটে সেজন্য গাছের ভিতরে জমে থাকা উপাদানগুলো পরিষ্কার করা জরুরি। শেষ কথা, এই ঘটনা ছিল বাস্তব, না কোনো ভূত, না কোনো অলৌকিকতা। এটা ছিল প্রকৃতির গভীর, অব্যক্ত এক বিজ্ঞানচিত্র। আমরা অনেক সময় ভুলে যাই, প্রকৃতি শুধু সুন্দর নয়, কখনো কখনো রহস্যময়ও। আর এই রহস্যগুলো বোঝার জন্য দরকার অনুসন্ধান, প্রশ্ন আর বিজ্ঞান।